এইচ বা হ অক্ষর দিয়ে ছেলে ও মেয়ে শিশুর বাছাইকৃত পঁচাশিটি ইসলামিক নাম ও অর্থসহ। প্রথম ছেলেদের, এরপর মেয়েদের। এক নম্বর হাবিব, হাবিব মানে বন্ধু। দুই নম্বর হাসান, হাসান নামের অর্থ সুন্দর। তিন নম্বর হামিদুল্লাহ, হামিদুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার প্রশংসিত বান্দা। হামিদ, হামিদ নামের অর্থ প্রশংসিত। হুজাইফা, হুজাইফা নামের অর্থ বিড়াল ছানা। আল্লাহর নবীর একজন সাহাবীর নাম ছিল হযরতে হুজাইফা। হাকিম, হাকিম নামের অর্থ বিজ্ঞানী বা বিচারক। হায়াত, হায়াত নামের অর্থ জীবন। নাম রাখার সময় নাম রাখত আব্দুল হায়াত। নাম হুসাইন, হুসাইন নামের অর্থ ভাগ্যবান। আল্লাহ রসুলের নাতির নাম ছিল হুসাইন। নাম হান্নান, হান্নান নামের অর্থ অনুগ্রহকারী। নাম হজরত, হজরত নামের অর্থ সম্মানিত। নাম হাসমত, হাসমত নামের অর্থ মর্যাদা। নাম হেকমত, হেকমত নামের অর্থ বুদ্ধি। নাম হিমায়েত, হিমায়েত নামের অর্থ সাহায্যকারী। নাম হালিম, হালিম নামের অর্থ ধৈর্যশীল। নাম হামিদুর, হামিদুর নামের অর্থ দয়াময়। নাম রাখতে হবে আব্দুর হামিদুর, আব্দুল লাগাতে হবে নামের শুরুতে। নাম হাদিদ, হাদিব, হাদিব নামের অর্থ সহানুভূতিশীল। নাম হাজেম, হাজেম নামের অর্থ বিচক্ষণ। নাম হুসাইন আহমাদ, হুসাইন আহমাদ নামের অর্থ প্রশংসিত বাদশা। হিমায়ত উদ্দিন, হিমায়ত উদ্দিন নামের অর্থ দিনের সাহায্য। নাম হানজালা, হানজালা আল্লাহর নবীর একজন সাহাবীর নাম। নাম আব্দুল হাই, আব্দুল হাই নামের অর্থ চিরঞ্জীব আল্লাহ তাআলার বান্দা। নাম হাসিন, হাসিন নামের অর্থ সুন্দর বা মনোরম। নাম হুসাইন উদ্দিন, হুসাইন উদ্দিন নামের অর্থ দিনের পবিত্র। নাম হানিফ, হানিফ নামের অর্থ নিষ্ঠাবান। হামিস, হামিস নামের অর্থ সাহসী।
আব্দুল হাকিম, আব্দুল হাকিম নামের অর্থ মহাজ্ঞানী আল্লাহ তাআলার বান্দা। হাফিদ, হাফিদ নামের অর্থ খাদেম বা দ্রুতগামী। নাম হামেদ, হামেদ নামের অর্থ প্রশংসনীয়। নাম হায়দার, হায়দার নামের অর্থ সিংহ বা শক্তিশালী। নাম হাসিন, হাসিন নামের অর্থ ফল বা অর্জিত। নাম হাতিম, হাতিম নামের অর্থ অনিবার্য বা বিখ্যাত দাতা। নাম হানান, হানান নামের অর্থ অনুগ্রহ বা ভালোবাসা। নাম হাজ্জাজ, হাজ্জাজ নামের অর্থ প্রমাণকারী। নাম হেলাল, হেলাল নামের অর্থ নতুন চাঁদ। নাম হাসিব, হাসিব নামের অর্থ হিসাব গ্রহণকারী। নাম হাফিজ, হাফিজ নামের অর্থ হেফাজতকারী। নাম হারুন, হারুন নামের অর্থ পর্বত। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর ভাইয়ের নাম ছিল হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম। নাম হারিস, হারিস নামের অর্থ কৃষক। নাম হাদি, হাদি নামের অর্থ সরল পথ প্রদর্শক। নাম হামজা, হামজা নামের অর্থ বীর পুরুষ। নাম হামিম, হামিম নামে এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপাধি। নাম হাফিজুর রহমান, হাফিজুর রহমান নামের অর্থ দয়াময়ের প্রিয়। নাম হানিফ, হানিফ নামের অর্থ ধার্মিক। নাম হুজ্জাত, হুজ্জাত নামের অর্থ প্রমাণ। প্রিয় বন্ধুগণ, এখন আপনাদেরকে জানাবো মেয়ে শিশুর বাছাইকৃত ইসলামিক নাম ও অর্থ সহ। নাম হালিমা, হালিমা নামের অর্থ ধৈর্যশীল বা সহনশীল। নাম হুসনা, হুসনা নামের অর্থ সবচেয়ে সুন্দর। নাম হাবিবা, হাবিবা নামের অর্থ প্রিয় বা প্রিয়তমা। নাম হুমাইদা, হুমাইদা নামের অর্থ প্রশংসার যোগ্য। নাম হিফজা, হিফজা নামের অর্থ সুরক্ষাকারী। নাম হিবা, হিবা নামের অর্থ পুরস্কার বা আশীর্বাদ। নাম হাজেরা, হাজেরা নামের অর্থ চমৎকার বা জ্ঞানী। এই নামটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর স্ত্রীর নাম। নাম হামিদা, হামিদা নামের অর্থ প্রশংসনীয় বা কৃতজ্ঞ। নাম হাসনা, হাসনা নামের অর্থ পূর্ণবতী নারী।
নাম হিফা, হেফা নামের অর্থ ধনী বা ভাগ্যবান। নাম হাদিকা, হাদিকা নামের অর্থ বাগান বা উদ্যান। নাম হাফিজা, হাফিজা নামের অর্থ কোরআন হেফজকারিণী, রক্ষাকর্তা। নাম হাফসা, হাফসা নামের অর্থ মনোরম বা কোমল। নাম হিসমা, হিসমা নামের অর্থ বিনয় পূর্ণ বা শালীনতা। নাম হানিয়া, হানিয়া নামের অর্থ খুশি বা সুখী। নাম হাসিবা, হাসিবা নামের অর্থ হিসাবকারী, সম্মানিত বা উচ্চ বংশ। নাম হানিফা, হানিফা নামের অর্থ খাঁটি বিশ্বাসী। নাম হুর, বেহেশতের সুন্দরী কুমারীদেরকে হুর বলা হয়। জান্নাতের সুন্দরী মেয়েদেরকে, রমণীদেরকে হুর বলা হয়। নাম হামিমা, হামিমা নামের অর্থ অন্তরঙ্গ বান্ধবী। নাম হামিসা, হামিসা নামের অর্থ সাহসী বা প্রফুল্ল। নাম হিমা, হিমা নামের অর্থ সুরক্ষিত বা আশ্রয়। নাম হিসবা, হিসবা নামের অর্থ প্রতিদান বা পুরস্কার। নাম হাকিমা, হাকিমা নামের অর্থ বুদ্ধিমতী। নাম হামিয়া, হামিয়া নামের অর্থ খ্যাতি, তেজ বা উদ্দীপনা। নাম হাওয়া, হাওয়া প্রথম মানব জননী নাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর স্ত্রীর নাম হাওয়া। সর্বপ্রথম আল্লাহ তাআলা মহিলাদের মধ্য থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন। নাম হাসিনা, হাসিনা নামের অর্থ সুন্দরী। নাম হামদা, হামদা নামের অর্থ প্রশংসিত। নাম হিদায়াতুন নিসা, হিদায়াতুন নিসা নামের অর্থ নারী পথ প্রদর্শক। নাম হোরাইন, হোরাইন নামের অর্থ সুন্দর চোখ বিশিষ্ট সুন্দরী নারী। নাম হিবাতুন, হিবাতুন নামের অর্থ পুরস্কার বা আশীর্বাদ। নাম হুসনারা, হুসনারা নামের অর্থ সুন্দরী নারী। নাম হারিসা, হারিসা নামের অর্থ চাষি বা কৃষক। নাম হান্না, হান্না এই নামটি হযরত মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মায়ের নাম। নাম হুমামা, হুমামা নামের অর্থ সাহসী বা কবুতর। নাম হাসনা, হাসনা নামের অর্থ সুন্দরী নারী। নাম হামুদা, হামুদা নামের অর্থ প্রশংসনীয়। নাম হায়াতুন নিসা, হায়াতুন নিসা নামের অর্থ নারীদের জীবন। নাম হুমায়রা, হুমায়রা নামের অর্থ সামান্য লাল জিনিস।
নাম হুমাইসা, হুমাইসা নামের অর্থ আল্লাহ তাআলার উপহার। নাম হোসাইমা, হোসাইমা নামের অর্থ ভদ্রতা বা বিনয়। নাম হোসাইনা, হোসাইনা নামের অর্থ সেরা সুন্দরী।